আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এলোমেলো মুখস্থ করে রেজাল্ট ভালো করার দিন শেষ, এখন সময় শুধু বেসিকে। আর তাই হ্যান্ডনোট তৈরি করে সময় নষ্ট না করে তৈরিকৃত মানসম্মত হ্যান্ডনোট থেকে সময় বাঁচিয়ে তোমার সেরা প্রস্তুতিতে তোমার রসায়নের জন্য সেরা চয়েস হতে পারে booster Chemistry. আমরা নিশ্চয়তা দিতে পারি আমাদের booster Chemistry বই থেকে সামনে যে সালগুলোতে পরীক্ষা হবে এসএসসি একশো পার্সেন্ট কমন থাকবে ইনশাআল্লাহ। যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা তোমাদের গত অর্ধবার্ষিক পরীক্ষা অথবা প্রি টেস্টের পরীক্ষার প্রশ্নের সাথে মিলিয়ে দেখে নিতে পারো যে শতভাগ কমন পড়ে কিনা। আমরা বইটির প্রতিটি অধ্যায় তৈরি করেছি মূল বইয়ের প্রতিটি লাইন থেকে, যেখানে জ্ঞান অনুধাবন থেকে শুরু করে প্রয়োগ,উচ্চতর দক্ষতা, বহু নির্বাচনের মতো সকল প্রশ্ন তৈরি করে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছি। প্রতিটি প্রশ্নের সংজ্ঞা, বৈশিষ্ট্য, পার্থক্য, প্রকারভেদ সর্ট টিপসকে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে যেন তুমি সহজেই বুঝতে পারো। বিগত সালের বোর্ড ও বিভিন্ন স্কুলে আসা পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ বিশ্লেষণ সংযুক্ত করা হয়েছে। এতে করে তুমি প্রশ্নের প্যাটার্ন ও প্রশ্নের গুরুত্ব অনুধাবন করতে পারবে সহজেই। বুস্টার কেমিস্ট্রির সাথেই থাকো, তোমার সফলতা অবশ্যই আসবে। আমরা ভালো সফলতা কামনা করি। ভালো থেকো সবাই, ইনশাআল্লাহ।